নমস্কার আজ কাজী সাহেবের একশো পঁচিশতম জন্মদিবস উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা নিবেদনে থাকছে তারই লেখা একটি কবিতা আমার কণ্ঠে ঘুম পাখি আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি সজ্জি মামা ওঠার আগে উঠবো আমি যে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো তাই বলে কি সকাল হবে না আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে তোমার মেয়ে উঠলে মা রাত পোহাবে তবে ঊষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চড়ে দেখব নিচে ঘুমাই শহর শীতের কাথা মুড়ে ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায় বলবো আমি ভোর হল যে সাগর ছুটে আয় ঝর্না হাসি বলবি হাসি খুকি এলি নাকি বলবো আমি নইকো খুকি h u 가는 h k